আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সব আশা করি ভালো আছেন। আর আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে এলাম, নতুন ব্লগও আপনারা সবাই স্বাগতম। আজকে আসি হইল গিয়ে এটা Amanipur পার্ক। পুরো পার্ক সম্বন্ধে আপনারা দেখানোর চেষ্টা করবো, বিস্তারিত সব কিছু দেখার লাগিয়া আর লোকেশন জানার লাগিয়া অবশ্যই পুরা ভিডিও দেখবা। ভিডিওর শেষের দিকে লোকেশন বা কীভাবে যাওয়া যায় এটা অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। আর পার্কটা আসলেই দৃষ্টিনন্দন একটা সামাজিক পার্ক, আপনারা চাইলে ঘুরিয়ে দেখতে পারেন। এখানে শিশুদের, বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলার ব্যবস্থা, আর সব দিক মিলাইয়া প্রায় ঠিক আছে। আর পার্কটা অবশ্যই গ্রামের মাঝে অবস্থিত, যার কারণে কোলাহল মুক্ত। আর পরিবেশটা অবশ্যই যেহেতু গ্রামীণ পরিবেশ, গ্রামও। আর এখানে দর্শনার্থী বেশিরভাগ ওই গ্রামের মানুষ, বিকালবেলা অনেক মানুষ হয় বিশেষ করে। আর ঈদ পূজা বা কোনো অনুষ্ঠান, বিশেষ কোনো অনুষ্ঠানের সময় তো অবশ্যই মানুষ অনেক বেশি থাকেন, দর্শনার্থী অনেক বেশি থাকেন। আর দেখতে পাড্ডা আপনার এখানে যে বাচ্চাদের জন্য বিভিন্ন খেলার সামগ্রীগুলো আছে, দোলনা আছে, আর কেন আছে একটা মিনি মিউজিয়াম আছে, এটার ভিতরেও দেখতে পারবা। আর এখানে দোলনার স্ট্যান্ড আছে। আপনারা শিশু, বৃদ্ধ বা যে কোনো বয়সের দর্শনার্থীরা আইতে পারবা, বা প্রত্যেকের লাগে মোটামুটি একটা একটা কমফোর্টেবল মনের আমরা কাছে। এখানে আছে ট্রেন, ট্রেন জার্নি প্রায় তিনজন চারজন করে বাচ্চারা এখানে উঠতে পারে প্রতিটা বগিতে। আর এটা একটা ছোটো ইঞ্জিন চালিত। এটার ভাড়া হইল বিশ টাকা। আপনি বিশ টাকা দিয়ে টিকিট করলে এটা উঠিয়া চড়তে পারবা।
আর একটা ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে ট্রেন যায়, ঘুরিয়ে আবার ওই স্টেশন হয়ে শেষ। তো এখানেও আপনি ঢুকার সময় এন্ট্রি ফিস, প্রবেশ ফিস যেটা, এটা দিবা। আর পরবর্তীতে প্রত্যেকটা যদি আপনি ফেসিলিটি এখান থেকে গ্রহণ করতে চান, নৌকা চড়ার ব্যবস্থা ব্যবস্থা আছে। তারপরে এখানে বাচ্চাদের লাগি ট্রেন আছে বা গাড়ি ড্রাইভ আছে, এছাড়া অনেক কিছু আছে যেটার লাগি আলাদা চার্জ কাটিয়ে নেওয়া হয়, এটার লাগে আলাদা চার্জ আপনি বহন করতে হইবা। আর জাস্ট এন্ট্রি ফি যেটা, এটা হইলো পঞ্চাশ টাকা। আর পরবর্তী প্রত্যেকটার লাগি হইলো আলাদা আলাদা চার্জ হইব। এটা আপনারা যা যেটা প্রয়োজন অনুযায়ী সার্ভিস নিতে পারবা। আসলে এখানে অনেক শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষ আইন, এটা মোটামুটি একটা ঠিক আছে, কমফোর্টেবলই। এখানে একটা কিতা হয় এটারে দোলনার মতো আছে, এটা বাচ্চাদের জন্য। এটা তো একটা ছবি তোলার স্ট্যান্ড, কেন বোঝা অনেক ছবি তোলার লাগি এটা অনেক একটা বালা জোন। আর এখানে দেখতে পারেন আপনারা কিভাবে কি ওর বাচ্চারা এখানে উঠে পড়ে। এটা সম্ভবত ইলেকট্রিক এটা না, এটা এখানে একটা আছে, এটা জাতীয় সংসদের জাতীয় সংসদের একটা প্রতিকৃতি ছোট আকারে। যাই হোক, আপনারা দেখতে থাকুক বিস্তারিত শেষ পর্যন্ত। আর এখানে আইতে হইলে আপনারা শমশেরনগর থেকে টিলাগাঁও, টিলাগাঁও থেকে বাংলা বাজার, তারপর Amanipur পার্ক। আর কুলাউড়া থেকে যদি আইন তাহলে কুলাউড়া থেকে রবির বাজার, রবির বাজার থেকে পরে Amanipur পার্ক হইলে গাড়ি লইয়া আইব। বা রবির বাজার থেকে বাংলা বাজার, বাংলা বাজার থেকে আমানি।